আসসালামু আলাইকুম। আজকে আমরা আন্তর্জাতিকের খুবই ইম্পর্টেন্ট টপিক বিশ্বের বিরোধপূর্ণ দ্বীপ এবং ভূখণ্ড, এটা নিয়ে পড়াশোনা করব। তো এখান থেকে কি টাইপের প্রশ্ন আসে ফার্স্টে বলি, যে ধরো আবু মুসা দ্বীপ নিয়ে কোন কোন দেশের মধ্যে বিরা মানে বিরোধ বিদ্যমান, এই টাইপের প্রশ্ন আসতে পারে। অথবা একটা আসতে পারে যে আবু মুসা দ্বীপ কোথায় অবস্থিত, ঠিক আছে, এই টাইপের প্রশ্ন এসে থাকে। সো আমরা দুই টাইপের প্রশ্ন ধরেই কিন্তু পড়াশোনার চেষ্টা করব। প্রথমে দেখা হচ্ছে আমরা পারস্য উপসাগর দিয়ে পড়াশোনা শুরু করব। সো এই পারস্য উপসাগর কেন্দ্রিক আমাদের দুইটা দ্বীপের কথা মনে রাখতে হবে, একটা হচ্ছে আবু মুসা দ্বীপ এবং একটা হচ্ছে শাতিল আরব জলধারা, ঠিক আছে। পারস্য উপসাগর কেন্দ্রিক আমাদের এই দুইটা জলধারা নিয়ে আমাদের পড়াশোনা করতে হবে, একটা হচ্ছে আবু মুসা দ্বীপ এবং একটা হচ্ছে শাতিল আরব জলপথ। তো খেয়াল করো, শাতিল আরব এখানে রস্বইকার আছে না, তার মানে এইটা নিয়ে বিরোধ আছে কার কার, দুইটা রস্বইর, একটা ইরাক এবং হচ্ছে ইরানের, খুবই সহজ একটা জিনিস। আর একটা হচ্ছে আবু মুসা দ্বীপ, এই আবু মুসা দ্বীপ নিয়ে বিরোধ আছে হচ্ছে ইস, অর্থাৎ ইরান এবং সংযুক্ত আরব আমিরাতের, মনে থাকবে। তাহলে এটা কিভাবে মনে রাখবো, ইস দিয়ে মনে রাখতে পারি আমরা। তাহলে পড়লাম আমরা পারস্য উপসাগরের আমরা দুইটা ইম্পর্টেন্ট জিনিস পড়তে হবে, একটা হচ্ছে আবু মুসা দ্বীপ আর একটা শাতিল আরব জলধারা। শাতিল আরবের রস্বইকার দিয়ে দুইটা রস্বইয়ের মধ্যে ঝামেলা, ইরাক আর ইরান, আর আবু মুসার মধ্যে কোনটা কোনটা, ইরান আর সংযুক্ত আরব আমিরাত, ইস গেল। এরপরে আসা হচ্ছে প্রশান্ত মহাসাগরের মধ্যে। এই প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে কি, এখানে একটা জিনিস আমরা মনে রাখবো, সেটা হচ্ছে সাকুরা, ঠিক আছে। কি মনে রাখবো আমরা, সাকুরা মনে রাখবো, সাকুরা। এই সাকুরা মানে কি রে, সাথে হচ্ছে আমাদের শাখালিন দ্বীপ, কুতে হচ্ছে আমাদের কুরিল দ্বীপ। এই দুইটা দ্বীপ নিয়ে ঝামেলা আছে রাশিয়ার সাথে, ঠিক আছে। তো মনে রাখবা রাশিয়ার সাথে দুইটার ক্ষেত্রে ঝামেলা হচ্ছে জাপানের, তাহলে রাশিয়ার সাথে জাপানের ঝামেলা এই দুইটা নিয়ে সাকুরা, শাখালিন, তারপর হচ্ছে কুতে হচ্ছে আমাদের কুরিল, রাতে হচ্ছে রাশিয়া, এবং এই শাখালিন এবং কুরিল প্রশান্ত মহাসাগরে মূলত অবস্থিত। ওকে, তারপরে দেখা হচ্ছে ফকল্যান্ড। এই ফকল্যান্ড এটার অবস্থান আসলে আটলান্টিক মহাসাগরে অবস্থিত এবং এই ফকল্যান্ড নিয়ে ব্রিটেন এবং আর্জেন্টিনার ঝামেলা আছে। তো ব্রিটেন তো আসলে ইউরোপে আর আর্জেন্টিনা কিন্তু দক্ষিণ আমেরিকায় পড়ছে, রাইট? সো ইউরোপ এবং দক্ষিণ আমেরিকার দুইটা দেশ ব্রিটেন এবং আর্জেন্টিনার মধ্যে ঝামেলা ছিল হচ্ছে এই ফকল্যান্ড নিয়ে, যেটা আটলান্টিক মহাসাগরে অবস্থিত, এবং এটা নিয়ে একটা যুদ্ধ হয়েছে উনিশশো বিরাশি সালে, যেটা ফকল্যান্ড যুদ্ধ নামে পরিচিত। এরপরে আসে আমাদের ইসরায়েলি কিছু জিনিস পড়তে হবে, খেয়াল করো আমাদের গোলান মালভূমি এবং হচ্ছে সিনাই উপদ্বীপ। তো গোলান মালভূমি কার? সিরিয়ার গোলান মালভূমি। এটা সবসময় তোমরা পড়বা যে সিরিয়ার গোলান মালভূমি, সিরিয়ার গোলান মালভূমি, বিভিন্ন জায়গায় তুমি এটা পড়বা। সো এই সিরিয়ায় যে গোলান মালভূমি অবস্থিত সেটা নিয়ে ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে বিরোধ বিদ্যমান। এবং মিশরের সিনাই উপদ্বীপ, এই মিশরের সিনাই উপদ্বীপ লোহিত সাগরে অবস্থিত, যেটা ইসরায়েলের সাথে মিশরের কিন্তু বিরোধ বিদ্যমান, ঠিক আছে।
সো আমরা ইসরায়েলের ক্ষেত্রে পড়লাম কোনটা? সিরিয়ার গোলান মালভূমি নিয়ে ইসরায়েল সিরিয়ার বিরোধ, আর মিশরের সিনাই উপদ্বীপ নিয়ে ইসরায়েলের সাথে মিশরের বিরোধ। এরপরে দেখো আমাদের লোহিত সাগর। তো এখানে একটা জিনিস দেখো, এখানে আসলে পেরিজিল হবে, বর্গুজ, পেরিজিল অথবা লায়লা দ্বীপ। তো লায়লা দ্বীপ সহজেই মনে থাকবে আমাদের, এটা লোহিত সাগরে অবস্থিত। আর এইখানে ইয়েমেনের জায়গায় পড়বো হচ্ছে স্পেন। এই পেরিজিল এবং লায়লা, পেরিজিল অথবা লায়লা দ্বীপ নিয়ে স্পেন এবং মরক্কোর মধ্যে কি ঝামেলা বিদ্যমান, পেরিজিল বা লায়লা। সো ল দিয়ে মনে থাকবে হচ্ছে লোহিত সাগর, আর মনে রাখবে স্পেন আর মরক্কোর মধ্যে কি বিরোধ বিদ্যমান। এরপরে দেখো হচ্ছে জিব্রাল্টার। এই জিব্রাল্টার তো ব্রিটেনের সাথে আমরা কোনটা জানি পড়ছিলাম, ব্রিটেনের সাথে একটু আগে পড়ছিলাম হচ্ছে ফকল্যান্ড দ্বীপ নিয়ে ঝামেলা আছে কার? আর্জেন্টিনার। কোন মহাসাগরে সেটা অবস্থিত ছিল? আটলান্টিক মহাসাগরে অবস্থিত ছিল। তো এই ব্রিটেনের সাথে স্পেনের, ব্রিটেনের সাথে স্পেনের ঝামেলা আছে জিব্রাল্টার দ্বীপ নিয়ে, যেটা অবস্থিত হচ্ছে ভূমধ্য সাগরে। কোথায় অবস্থিত? ভূমধ্য সাগরে। এভাবে আমরা ভাজি ভাজি করব। ভাজি দিয়ে কি বুঝলাম? আমরা বুঝলাম হচ্ছে ভূমধ্য সাগরে এই জিব্রাল্টার দ্বীপটা অবস্থিত। ওকে, এটা নিয়ে বিরোধ কার কার? ব্রিটেন এবং হচ্ছে স্পেনের। এরপরে দেখো মান্না। তো একসাথে অনেকগুলো জিনিস আমরা মনে রাখবো। আমি প্রথমে লিখলাম হচ্ছে মান্না, তারপর লিখবো আমি মালা। কেন লিখলাম? লাতে মনে রাখতে হবে হচ্ছে মান্নার দ্বীপপুঞ্জ লাক্ষাদ্বীপ সাগরে অবস্থিত। এই ল দিয়ে একটা মনে রাখবা, এটা শ্রীলঙ্কার সাথে কোন দেশের বিরোধ বিরাজমান? ভারতের বিরোধ বিরাজমান। সো মান্না থেকে মনে রাখবা মালা, লতে হচ্ছে লাক্ষাদ্বীপ সাগর এবং শ্রীলঙ্কা, এটার সাথে ভারতের ঝামেলা কিন্তু বিদ্যমান। এরপরে দেখো হচ্ছে আমাদের সেন্ট মার্টিন বঙ্গোপসাগরে অবস্থিত, বাংলাদেশ মায়ানমারের বিরোধ বিদ্যমান। ক্রিমিয়া উপদ্বীপ, এই ক্রিমিয়া উপদ্বীপ ক দিয়ে মনে রাখবা, এটা কৃষ্ণ সাগরে অবস্থিত এবং রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে এই ক্রিমিয়া নিয়ে ঝামেলা আছে এবং রাশিয়া কিন্তু হচ্ছে ক্রিমিয়া দখল করে নিছে, ওকে, দু হাজার চোদ্দ সালে। তারপরে দেখো সাংপো নদী, যেটা বাংলাদেশে এসে মূলত ব্রহ্মপুত্র নামটা ধারণ করে, এই সাংপো বা ব্রহ্মপুত্র নদ নিয়ে ভারত এবং চীনের মধ্যে কিন্তু ঝামেলা বিরাজমান। এরপরে চীনের সাথে আর কোনগুলো আছে খেয়াল করো, আমরা একসাথে মনে রাখবো হচ্ছে প্যারাসেল। এই প্যারাসেলের মধ্যে স দিয়ে মনে রাখতে হবে স্প্রাটলি, স দিয়ে মনে রাখতে হবে হচ্ছে সেনকাকু, ঠিক আছে? তাহলে প্যারাসেলের মধ্যে পড়ছি আমরা, প্যারাসেল একটা তো আছেই, আর স দিয়ে আসে হচ্ছে স্প্রাটলি, স দিয়ে আসে হচ্ছে সেনকাকু। তো এই সবগুলা দ্বীপপুঞ্জ আসলে চীন সাগরে অবস্থিত এবং এখানে চীনের সাথে অন্যান্য দেশের বিরোধ বিরোধ আছে আর কি। তো প্রথমে আমরা সহজটা আগে মনে রাখবো, স্প্রাটলি দ্বীপপুঞ্জ, ঠিক আছে? তো স্প্রাটলি দ্বীপপুঞ্জে কার মধ্যে ঝামেলা আছে মনে রাখবা চাবি। তো ধরো হচ্ছে চাবি আর হচ্ছে স্প্রাইট, এই দুইটার মধ্যে একটা অ্যাসোসিয়েশন করে নাও তোমরা। সো চাবি এবং স্প্রাইট, সো চীন এবং হচ্ছে ভিয়েতনাম, এই দুইটার মধ্যে স্প্রাটলি দ্বীপপুঞ্জ নিয়ে হচ্ছে ঝামেলা আছে, ওকে।
চীন সাগরে এটা অবস্থিত, আগেই বলছি। তারপরে হচ্ছে প্যারাসেল, ঠিক আছে, প্যারাসেল, এখানে অনেকগুলো দেশ প্যারা খায়, তিনটা দেশ প্যারা খায়, চীন, তাইওয়ান, ভিয়েতনাম। মনে থাকবে, চীন, তাইওয়ান এবং হচ্ছে ভিয়েতনাম। এরপরে খেয়াল করো এই সেনকাকু, এই সেনকাকু নামটা শুনলে কেন জানি জাপানি জাপানি কথা মনে পড়ে। সো সেনকাকুর মধ্যে চীন, জাপান এবং তাইওয়ান এই তিনটা দেশের বিরোধ হচ্ছে বিরাজমান, মনে থাকবে জিনিসটা। তাহলে আমরা প্যারাসেল দিয়ে মনে রাখছিলাম হচ্ছে প্যারাসেল একটা আছে, সতে স্প্রাটলি, সতে হচ্ছে সেনকাকু, সবগুলায় চীনের সাথে বিরোধ আছে। এরপরে আমরা দেখলাম চীন সাগরের মধ্যে এই দ্বীপপুঞ্জগুলো অবস্থিত। আর হচ্ছে কোনটা? নানশা দ্বীপপুঞ্জ। এই নানশা দ্বীপপুঞ্জ কোনটা? নানশা দ্বীপপুঞ্জ নিয়েও চীন অনেক তেনা পেঁচায়, চীন অনেক তেনা পেঁচায় কোন দ্বীপপুঞ্জ নিয়ে? নানশা দ্বীপপুঞ্জ নিয়ে। সো নাতে হচ্ছে নানশা আর তেতে মনে রাখবো হচ্ছে তাইওয়ান। তো চীন এবং তাইওয়ানের মধ্যে নানশা দ্বীপপুঞ্জ নিয়ে ঝামেলা, এইটাও কিন্তু চীন সাগরে অবস্থিত। লাস্টে হচ্ছে আমাদের লেবাননের সেবানি নদী, এইটাতে ইসরায়েল এবং লেবাননের মধ্যে কি আমাদের বিরোধ বিরাজমান আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, শেয়ার করে দিবা, লাইক করে দিবা এবং নেক্সটে আন্তর্জাতিকের কোন ভিডিওটা চাও তোমরা জানাতে ভুলো না। আসসালামু আলাইকুম।